এক নিম্নচাপের প্রভাব কাটতে না কাটতেই আবারও বঙ্গোপসাগরে নতুন করে নিম্নচাপের আশঙ্কা রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী আঠাশে আগস্ট আবারও উত্তর বঙ্গোপসাগরে ঘনীভূত হতে চলেছে গভীর নিম্নচাপ, যার প্রভাবে চলতি মাসের শেষে আবারও দুর্যোগের আশঙ্কা রয়েছে। টানা বেশ কয়েকদিন চলতে পারে ভারী বৃষ্টি। এদিকে বাংলার উপর তৈরি হওয়া ঘূর্ণাবর্তের জেরে গত কয়েকদিন ধরেই চলছে টানা বৃষ্টি। লাগাম ছাড়া এই বৃষ্টির জেরে ইতিমধ্যেই জলমগ্ন দক্ষিণবঙ্গের একাধিক জেলা। তার উপর নতুন করে ভারী বৃষ্টির আশঙ্কায় কার্যত কপালে চিন্তার ভাঁজ পড়েছে বাংলার বাসিন্দাদের। সুপ্রিয় সুধী দর্শক, আজ হচ্ছে আগস্ট মাসের চব্বিশ তারিখ রবিবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, আজও বাংলার পাঁচটি জেলায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। ঘূর্ণাবর্তের প্রভাবে আগামী মঙ্গলবার পর্যন্ত এই বৃষ্টি কন্টিনিউ করবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তো আসুন দেখে নেব আজকে রবিবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন জেলাগুলিতে হতে পারে ভারী বৃষ্টি, কোথায় কোথায় রয়েছে সতর্কবার্তা। পাশাপাশি দেখে নেব নতুন করে যে নিম্নচাপ তৈরি হতে চলেছে বঙ্গোপসাগরে, তার প্রভাবে কবে থেকে আবারও দুর্যোগপূর্ণ আবহাওয়ার আশঙ্কা রয়েছে, কোথায় কেমন ভারী বৃষ্টি হতে পারে তা নিয়ে কি রয়েছে আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেট। পাশাপাশি দেখে নেব আগামী পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে তা নিয়ে কি বলছে আবহাওয়া অফিস। বিস্তারিত জানতে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং প্রতিদিন আপনাদের জেলার আবহাওয়ার আপডেটগুলি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে আপনাদের জেলাতে আবহাওয়া কেমন রয়েছে আমাদের কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। তো আসুন প্রিয় দর্শক, প্রথমেই আপনাদের নিয়ে যাব স্যাটেলাইটে, দেখে নেব স্যাটেলাইটে কি বলছে এই মুহূর্তে বাংলার আকাশের কি অবস্থা। তো এই মুহূর্তে সরাসরি আমরা দেখতে পাচ্ছি স্যাটেলাইট ইমেজে ধরা পড়ছে যে সকাল থেকে সমগ্র বাংলার আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন। দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ দুই বঙ্গে আকাশ কিন্তু মেঘলা। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এই বেল্টে আকাশ আজকে সকাল থেকে কিন্তু মেঘাচ্ছন্ন রয়েছে। তবে একটু বেলা বাড়তেই আকাশ ধীরে ধীরে পরিষ্কার হতে থাকবে এবং বেশ কয়েকটি জেলাতে আকাশ কিন্তু পরিষ্কার থাকবে, রোদের দেখা পাওয়া যাবে। তবে দিনভর আকাশ পরিষ্কার থাকার কোনো রকম সম্ভাবনা নেই। মাঝে মধ্যে আকাশ কালো করে মেঘ, আকাশে মেঘ জমবে এবং তা থেকে হঠাৎই দফায় দফায় বৃষ্টি কিন্তু চলতে পারে। অর্থাৎ আজকেও দিনভর বৃষ্টি কন্টিনিউ করবে বিভিন্ন জেলায়, দক্ষিণবঙ্গ বটে উত্তরবঙ্গেও, দুই বঙ্গে কিন্তু আজকে বৃষ্টি রয়েছে। তার মধ্যে বেশ কয়েকটা জেলায় ভারী বৃষ্টি হতে পারে এবং কখনো রোদ কখনো মেঘ, এরকমই আজকে দিনভর আবহাওয়া থাকতে চলেছে। আসুন একটু বৃষ্টি বজ্র মোডে আপনাদের দেখাবার চেষ্টা করব যে আজকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার আগে দেখে নেব এই মুহূর্তে ঘূর্ণাবর্তের পরিস্থিতি। যে ঘূর্ণাবর্তের কারণে এই যে বৃষ্টি চলছে বেশ কয়েকদিন ধরে, সেই ঘূর্ণাবর্তটি কোথায় রয়েছে দেখে নেব তার অবস্থান। প্রথমে ঘূর্ণাবর্তটি তৈরি হয়েছিল একেবারে উত্তর বঙ্গোপসাগর এবং সংলগ্ন যে উপকূলীয় এলাকা রয়েছে ঠিক সেই এলাকায় ঘূর্ণাবর্তটি তৈরি হয়। তারপর সেটা ধীরে ধীরে এই পশ্চিমবঙ্গের ভিতর দিয়ে এই মুহূর্তে আরও একটু উত্তর পশ্চিম দিকে সরে বিহারের উপর অবস্থান করছে ঘূর্ণাবর্তটি। এবং শুধু ঘূর্ণাবর্তই নয়, মৌসুমী অক্ষরেখা সেটাও কিন্তু এই মুহূর্তে অবস্থান করছে একেবারে দক্ষিণ বাংলাদেশ পর্যন্ত, দক্ষিণ বাংলাদেশ পর্যন্ত চলে গেছে। উত্তর পশ্চিম ভারত থেকে সরাসরি পশ্চিমবঙ্গের উপর দিয়ে, গাঙ্গেয় বঙ্গের উপর দিয়ে সরাসরি এটা কিন্তু দক্ষিণ বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে মৌসুমী অক্ষরেখা। ফলে একদিকে ঘূর্ণাবর্তের প্রভাব, অন্যদিকে মৌসুমী অক্ষরেখা, এই দুটি weather সিস্টেমের প্রভাবে আবহাওয়াতে কিন্তু এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে যেখানে লাগাতার বৃষ্টি হচ্ছে, ঘন ঘন বৃষ্টি কিন্তু দেখা যাচ্ছে বিভিন্ন জেলাতে। গতকাল বৃষ্টি হয় দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায়, আজকেও কিন্তু বৃষ্টি রয়েছে। শুধু দক্ষিণবঙ্গই নয়, উত্তরবঙ্গের জেলাগুলিতেও আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আসুন একটু দেখে নেব কোথায় কেমন আজকে রবিবার দিন বৃষ্টি হতে পারে। সকাল থেকে বৃষ্টি না হলেও একটু বেলা হতে বৃষ্টি শুরু হতে পারে মূলত উপকূলীয় জেলাগুলিতে। তার মধ্যে রয়েছে দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর এবং নদিয়ার দক্ষিণাংশে আজকে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে দমকা ঝড় হওয়ার তেমন কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। এই মুহূর্তে দেখা যাচ্ছে যে একেবারে সমুদ্র তীরবর্তী এলাকাগুলি যেমন নামখানা, কাকদ্বীপ, রায়দিঘি, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, ঝড়খালি, বকখালি, গোসাবা, কুমিরমারি, সুন্দরবন এলাকা, হলদিবাড়ি, এই এলাকাগুলিতে আজকে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি পরিমাণে বৃষ্টিপাতের যথেষ্ট সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে নদিয়ার শান্তিপুর, কৃষ্ণনগর, চাকদা, রানাঘাট, বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা বনগাঁ, এই সমস্ত এলাকাগুলিতে আজকে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে একটু বেলার দিকে। পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশালে আজকে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। চট্টগ্রামের পাহাড়ি এলাকাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আরও একটু বেলা হতে অর্থাৎ দুপুর পরবর্তী সময় বা দুপুর থেকে দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণ বাড়বে এই সমস্ত জেলাগুলিতে। উত্তর চব্বিশ পরগনায় আজকে দুপুরের দিকে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। তার মধ্যে দেখা যাচ্ছে উত্তর চব্বিশ পরগনার বিভিন্ন এলাকা, হাওড়া রয়েছে, বারুইপুর, স্বরূপনগর, হিঙ্গলগঞ্জ, টাকি, এই এলাকায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি আজকে দুপুর থেকে শুরু হতে পারে বা এই এলাকাগুলিতে দুপুরের দিক থেকে বৃষ্টির মাত্রা বাড়ার সম্ভাবনা থাকছে। এদিকে হুগলির আরামবাগ, কোতুলপুর, চন্দ্রকোনা অর্থাৎ এই মেদিনীপুর এবং হাওড়ার বিভিন্ন এলাকা, হুগলির বিভিন্ন এলাকাতে আজকে বৃষ্টি বাড়তে পারে দুপুর থেকে। পাশাপাশি এদিকে কিছুটা বৃষ্টি বাড়ছে পশ্চিমের দিকে, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই জেলাগুলিতেও আজকে কিন্তু দুপুর দিক থেকে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। আজকে মূলত যে সমস্ত জেলাগুলিতে সবথেকে বেশি বৃষ্টি হবে সেই জেলাগুলির মধ্যে রয়েছে দুই চব্বিশ পরগনা জেলা, দুই মেদিনীপুর জেলা, ঝাড়গ্রাম জেলা, হাওড়া, হুগলি, কলকাতা এবং দক্ষিণ নদিয়া। এই জেলাগুলিতে আজকে সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিছুটা বৃষ্টি হতে পারে পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমানের একাংশে আজকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে দু এক পশলা ভারী বৃষ্টিও কিন্তু হতে পারে। উপকূলীয় যে সমস্ত জেলাগুলির কথা বললাম, চব্বিশ পরগনা, মেদিনীপুর, এই জেলাগুলিতেও কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে আজকে দুপুর থেকে সন্ধ্যার মধ্যে। বাংলাদেশের খুলনা, মেহেরপুরে হালকা থেকে মাঝারির সঙ্গে দু এক পশলা ভারী বৃষ্টি হতে পারে। তাছাড়াও এদিকে শৈলকুপা, পাবনা, যশোর, লোহাগড়া, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বাগেরহাট এই সমস্ত এলাকায় কিছুটা হালকা থেকে মাঝারির সঙ্গে দু এক পশলা ভারী বৃষ্টি হয়ে যেতে পারে এমন সম্ভাবনা রয়েছে। তবে উপরের দিকের জেলাগুলির কথা বলতে গেলে দেখা যাচ্ছে উপরের দিকে জেলা যেমন দুই বর্ধমান, তার সঙ্গে রয়েছে বীরভূম, তার সঙ্গে রয়েছে মুর্শিদাবাদ জেলা, মালদা, দিনাজপুর, এই জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা খুব কম। বৃষ্টি হলেও মূলত হালকা বৃষ্টির বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা এই জেলাগুলিতে নেই। বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলার, উত্তর নদিয়া, দুই বর্ধমান বলুন, এই জেলাগুলিতে আজকে বৃষ্টি হলেও খুবই হালকা পরিমাণে হতে পারে। ভারী বৃষ্টি তেমন কোনো সতর্কবার্তা এই জেলাগুলির জন্য থাকছে না। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দিনাজপুর এই জেলাগুলিতে মূলত হালকা থেকে বড়জোর কোথাও এক পশলা মাঝারি পরিমাণে বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গেরও আজ কোথাও ভারী বৃষ্টির কোনো সতর্কবার্তা থাকছে না। বাংলাদেশের প্রায় সব ডিভিশনেই আজকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে খুলনা এবং রাজশাহীতে বেশি বৃষ্টি হতে পারে বাকি বিভাগগুলির তুলনাতে। আর মেঘালয়, আসামে আজকে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলতে থাকবে। তো এই রয়েছে মূলত আজকে রবিবারের আবহাওয়ার একটা পরিস্থিতি এবং বৃষ্টিপাতের সম্ভাবনা। আগামীকাল সোমবার আবহাওয়া কেমন থাকবে দেখে নেব এক নজরে। আগামীকাল সোমবার কিন্তু আবহাওয়াতে বিশেষ তেমন কোনো দুর্যোগের আশঙ্কা নেই। কার্যত আবহাওয়া বেশ খানিকটা পরিষ্কার হতে পারে, আবহাওয়াতে উন্নতি হতে পারে আগামীকাল সোমবার পঁচিশে আগস্ট। যেহেতু ঘূর্ণাবর্তটি অনেকটাই দূরে সরে একেবারে দিল্লির কাছাকাছি গিয়ে অবস্থান করতে পারে, ফলে বাংলা থেকে অনেকটাই ডিস্টেন্স বজায় রাখবে এই ঘূর্ণাবর্ত, যার ফলে আকাশ পরিষ্কার হতে পারে। আগামীকাল দিনভর বেশিরভাগ সময় আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা। তবে বৃষ্টি হবে না সে কথা বলা ভুল, কেননা মাঝে মধ্যেই বৃষ্টি হতে পারে। মৌসুমী অক্ষরেখা যেহেতু বাংলার উপরেই অবস্থান করছে, যার ফলে আগামীকালও বৃষ্টি হতে পারে গাঙ্গেয়বঙ্গের প্রায় সব জেলাতেই। তবে বৃষ্টির পরিমাণ অনেক কম থাকবে, বৃষ্টি মূলত হালকাই হতে পারে, মাঝারি পরিমাণে বৃষ্টিও হওয়ার তেমন কোনো সম্ভাবনা আগামীকাল থাকছে না। মূলত ছিটে ফোঁটা থেকে হালকা বৃষ্টি মাঝে মধ্যে কখনো সখনো কোথাও কোথাও হতে পারে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামীকাল হালকা বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং। আর মঙ্গলবার ছাব্বিশ তারিখ আবহাওয়াতে বিশেষ কোনো পরিবর্তন নেই। আগামী ছাব্বিশ তারিখেও আবহাওয়া মূলত পরিষ্কার থাকার সম্ভাবনা বেশিরভাগ জেলাতেই। শুধুমাত্র উপকূলীয় জেলাগুলির কোথাও কোথাও চব্বিশ পরগনা, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম এই জেলাগুলির কোথাও কোথাও হালকা বিক্ষিপ্ত বৃষ্টি মঙ্গলবারেও রয়েছে, আগামীকালও রয়েছে। অর্থাৎ আগামীকাল এবং পরশু পঁচিশ ছাব্বিশে এই দুদিন উপকূলীয় জেলাগুলির কোথাও কোথাও হালকা মাঝারি বা হালকা বৃষ্টি বলা যায় হতে পারে। বাকি জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা কম, বৃষ্টি নাও হতে পারে এমনই সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গ বলুন, বাংলাদেশ বলুন, মেঘালয়, আসাম, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড এই এলাকাতে কিন্তু বৃষ্টির পরিমাণ ধীরে ধীরে আগামী কাল থেকেই কমতে শুরু করবে, যেটা মোটামুটি সাতাশ তারিখ বুধবার পর্যন্ত একই রকম আবহাওয়া থাকতে পারে। এরই মাঝে তাপমাত্রা বাড়বে, আকাশ পরিষ্কার থাকার কারণে তাপমাত্রা যেমন বাড়বে তেমন পাল্লা দিয়ে ভ্যাপসা গরমও কিন্তু অনুভূত হতে পারে বা হতে থাকবে, এমনই সম্ভাবনা রয়েছে। তবে আবারও যে নিম্নচাপ তৈরির কথা বললাম সেটা কিন্তু আগামী আঠাশে আগস্ট থেকে উত্তর বঙ্গোপসাগরে নতুন করে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, যা থেকে পরবর্তীতে শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হয়ে সেটা বাংলার আবহাওয়াতে কিন্তু বড়সড় প্রভাব ফেলতে পারে, এমনই সম্ভাবনা রয়েছে। যার জেরে চলতি আগস্টের একেবারে শেষের দিকে আবার দুর্যোগপূর্ণ আবহাওয়ার আশঙ্কা তৈরি হতে পারে, যার জেরে চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম সহ দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতে নতুন করে আবার বৃষ্টির পরিমাণ বাড়বে। টানা বেশ কয়েকদিন, তিন থেকে চার দিন টানা ভারী বৃষ্টি চলতে পারে দফায় দফায়, যার ফলে নতুন করে আবারও প্লাবন পরিস্থিতি তৈরি হতে পারে দক্ষিণবঙ্গ জুড়ে। শুধু পশ্চিমবঙ্গ নয়, বাংলাদেশ, উড়িষ্যাতেও এই নিম্নচাপের ফলে কিন্তু ব্যাপক বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে চলেছে আগামী আঠাশ, উনত্রিশ, তিরিশ অর্থাৎ আগস্টের একেবারে শেষের কয়েকদিন আবারও নতুন করে নিম্নচাপের ফলে বৃষ্টি কিন্তু হতে পারে, এমনই সম্ভাবনা রয়েছে। তো প্রিয় দর্শক, এই রয়েছে মূলত আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি।